জয় রাধে, জয় জগন্নাথ। গত 11ই জুন ভগবান শ্রী নীলাদ্রিপতি জগতের নাথ জগন্নাথজিউর শুভ স্নানযাত্রা মহামহোৎসব হল। এরপর থেকে আগামী 15 দিন পর্যন্ত, অর্থাৎ রথযাত্রা পর্যন্ত, জগন্নাথ দেবের অনবসর লীলা অর্থাৎ জ্বর লীলা স্থাপিত হবে। যে কারণে যারা যারা নীলাচল বা পুরীধাম যাবেন, তারা গেলেও গর্ভমন্দিরে জগন্নাথ দেবের দর্শন পেতে পারবেন না। তো এই বিষয় নিয়ে একটা বিশেষ বস্তুকে আমরা আজকে আলোকপাত করব। আমি প্রায় প্রতি বৎসরই সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি বিশেষত যে জগন্নাথ দেব, সুভদ্রা মা এবং বলদেব জিউ পালঙ্কের উপরে শুয়ে আছেন একটা কার্টুন বেশে এবং তাদের মুখে থার্মোমিটার গোঁজা রয়েছে। এবং এই চিত্রটাকে, এই ছবিটাকে খুব ভালোভাবেই ভাইরাল করা হয়। দেখুন, ভগবান শ্রী জগন্নাথ দেব জগতের নাথ। ভগবানকে ভালোবাসা একটা আলাদা বিষয়বস্তু এবং ভগবানের স্বরূপ নিয়ে বিকৃতি বা মর্যাদা হানি করা একটা সম্পূর্ণ আলাদা বিষয়বস্তু। আমরা যেটা করছি বা যেটা করি, এটা একটা সম্পূর্ণ মর্যাদা হানির বিষয়। ভগবান একটা গম্ভীর্যের স্বরূপ, ভগবান ঐশ্বর্যের স্বরূপ, কিন্তু ভক্তর প্রেমে বশীভূত হয়ে ভগবান মাধুর্যের প্রকাশ মূর্তি হন। ভগবান জগন্নাথ দেব কেন জ্বর লীলা করেন, এটা আমাদের আগে জানা প্রয়োজন। যে ভগবান জগন্নাথ দেবের কি সত্যিই জ্বর হয়? আসলে কিন্তু তা নয়। যে আমরা কলিযুগে কলিযুগ পাবন অবতারী শচীরনন্দন গৌর সুন্দরেরও একটা অদ্ভুত লীলা পাই, একটা নয় একাধিক লীলা পাই। যেমন জগাই মাধাই উদ্ধার লীলায় শচীরনন্দন গৌর সুন্দর যখন জগাই মাধাইকে উদ্ধার করতে যাচ্ছেন, তাই জগাই মাধাইয়ের অপরাধ গ্রহণ করে মহাপ্রভুর অঙ্গে তাপ সৃষ্টি হয়। সেখান থেকে জগন্নাথ মহাপ্রভুর অঙ্গে জ্বরের সৃষ্টি দেখা যায়, তা বর্ণন পাওয়া যায়। শুধু তাই নয়, মহাপ্রভু যখন তার বিদ্যার্থীগণকে নিয়ে দাক্ষিণাত্যে গয়ায় গমন করেন, তখন গয়ায় গয়ার ব্রাহ্মণদের চরণে মহাপ্রভুর বিদ্যার্থীগণ, যারা শিক্ষার্থীগণ, তারা গয়ার ব্রাহ্মণদের চরণে অপরাধ করার কারণে মহাপ্রভু সেই অপরাধের ভাগিদারি হয়ে স্বয়ং সমস্ত অপরাধ গ্রহণ করে তার জ্বর লীলা স্থাপন করেন। তো এভাবে আমরা আরও অনেক লীলা পাই, কিন্তু মূলত যেটা আমাদের আস্বাদনীয়, জগন্নাথ দেবের জ্বর লীলা কেন হয়, এর কারণ এটাই যে ভগবান জগন্নাথ দেব যখন স্নান বেদিতে চড়ে স্নান করেন, হ্যাঁ এটা একটা প্রত্যক্ষ কারণ যে ভগবানকে একাধিক কলসি দিয়ে কলসির জল দিয়ে স্নান করানোর কারণে ভগবান জ্বর লীলা করেন, এটা প্রত্যক্ষ কারণ। কিন্তু পরোক্ষ গূঢ় কারণ রয়েছে। আর এই গূঢ় কারণটা যে জগন্নাথ জগতের নাথ, যেহেতু তিনি জগতের নাথ, তাই জগতের প্রত্যেকটা ভক্তের হৃদয়ের সমস্ত অন্ধকার মলিনতাগুলিকে, অপরাধগুলিকে নিজে গ্রহণ করে তিনি চকানয়ন, তার বড় বড় নেত্রের দ্বারা নিজে গ্রহণ করে তিনি সমস্ত জগতের তাপকে গ্রহণ করেন, জগতের অপরাধগুলিকে গ্রহণ করেন এবং নিজে জ্বর লীলায় স্থাপিত হন। এটা গূঢ় তত্ত্ব।
এজন্য ভগবানকে নিয়ে, ভগবানের স্বরূপকে নিয়ে, ভগবানের রূপ গুণ লীলাকে নিয়ে কখনো কোনো রকমের মর্যাদাহানি করাটা ঠিক নয়। তা সবার চরণে বিনীত অনুরোধ, যারা যারা এই ধরনের চিত্রগুলিকে সোশ্যাল মিডিয়াতে বেশি বেশি ভাইরাল করেন বা সোশ্যাল মিডিয়ায় এগুলোকে সাপোর্ট করেন, তাদের চরণে অনুরোধ যে আপনারা যদি ভগবান জগন্নাথ দেবকে ভালোবাসেন, যদি ভগবানের মর্যাদা রক্ষা করতে চান, তাহলে এ ধরনের ছবিগুলিকে কখনোই প্রশ্রয় দেবেন না। এবং সবার চরণে অনুরোধ, জগন্নাথ দেবের বাকি সমস্ত লীলাগুলিকে ভালোভাবে জানুন। জগন্নাথ দেব এই 15 দিন আরও কোথায় থাকেন, যদি জগন্নাথ দেবের ধামে কেউ গিয়ে থাকেন তাহলে জগন্নাথ দেবকে যদি গর্ভমন্দিরে দর্শন না করেন তাহলে সেক্ষেত্রে করার কি আছে, এরকম আরও কিছু যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করুন, অবশ্যই চেষ্টা করব জানানোর। কিন্তু স্পেশালি যেটা বলার উদ্দেশ্য আজকের ভিডিওতে, যে এই ধরনের সোশ্যাল মিডিয়ার ছবিগুলিকে এবং অপসিদ্ধান্তমূলক কথাগুলিকে, চিত্রগুলিকে কখনোই প্রশ্রয় দেবেন না। এতে ভগবান ক্ষুণ্ণ হন, ভগবান কষ্ট পান। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। সবার দিন ভালো হোক এবং আগামী রথযাত্রা সবার জন্য শুভ হোক। হরে কৃষ্ণ।